গোটা হাসপাতালকে ডেঙ্গুর আতুর ঘর বানিয়ে রেখেছেন মালদহ। এখানে মানুষ সুস্থ হতে আসে, হাসপাতালকে আপনারা খেলনার জায়গা পেয়েছেন। মালদা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে এসে এই কড়া ভাষাতেই ঠিকাদার সংস্থার এক কর্তাকে ধমক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর। মালদহ মেডিকেল কলেজ হাসপাতাল ক্যাম্পাসে তৈরি হয়েছে নির্মীয়মান একটি বিল্ডিং, তৈরি করেছে এক ঠিকাদার সংস্থা। সেই বিল্ডিং তৈরির জন্য বড় বড় গর্ত করা হয়েছে, কিন্তু গর্তের সেই মাটি বয়ে গিয়ে সমস্ত নিকাশি নালা ব্লক করে দিয়েছে। সেই সঙ্গে বড় বড় গর্তে কোথাও এক মানুষ তো কোথাও হাঁটু জল জমে রয়েছে, আর তা থেকেই ছড়াচ্ছে ডেঙ্গু। আজ মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সেই জায়গা পরিদর্শনে গিয়ে রীতিমতো একরাশ ক্ষোভ উগরে দেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রোগী কল্যাণ সমিতির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। প্রথমে ঠিকাদার সংস্থার এক কর্তাকে এই কর্মকাণ্ডের জন্য রীতিমতো ধমক দেন। এরপরেই ফোনে ওই ঠিকাদার সংস্থার অন্যান্য আধিকারিকদের সাথে কথা বলে কয়েকদিনের সময় বেঁধে দেন কৃষ্ণেন্দুবাবু। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী চার ও পাঁচ নম্বর ওয়ার্ডের নিকাশি নালা প্রায় বন্ধ হয়ে গিয়েছে। বিল্ডিং তৈরি করার জন্য গর্ত থেকে তোলা মাটি সমস্ত ড্রেন ব্লক করা দেওয়া হয়েছে। সেই সঙ্গে গোটা হাসপাতালে জমে রয়েছে জল। আমরা কয়েকদিনের সময় দিয়েছি, না হলে ওই ঠিকাদারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কারণ বর্ষার মরশুম শুরু হয়েছে আর জমা জল থেকেই ডেঙ্গু ছড়ানোর আশঙ্কা থাকছে। তবে যদিও এই বিষয়ে ওই ঠিকাদার সংস্থা ক্যামেরার সামনে কিছু মন্তব্য করতে চায়নি।
কি দেখলেন আজকে, কতটা পরিস্থিতি খারাপ?
কদিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে, যদিও আমরা আউটফল ক্লিয়ার করে দিচ্ছি, জল বেরাচ্ছে, কিন্তু ইনার ড্রেনগুলো ওনারা এখানে কাজ করছেন, সেই কাজের কোনো মূল্যায়ন নাই। আপনারা দেখেন এখানে গর্ত হয়ে আছে, এখানে ডেঙ্গু প্রোন হয়ে গেছে, ব্লিডিং হচ্ছে দেখছি আমরা। আমাদের লোকাল কাউন্সিল অনেকবার কমপ্লেন করেছে, আমি নিজে কালকে মিটিংয়ে বলেছি এগুলো করতে। আমি ওদেরকে বলে আমি কালকে আসবো, এটা সকালে পুরো জায়গায় ভিজিট করবো। ভয় না, ওনাকে জিজ্ঞাসা করে বলা হচ্ছে উনি যে আপনাদেরকে উত্তর দেবো না, যা তো এমএসসিএল কে উত্তর দেবো। আমি ওদেরকে ধরলাম, ওদের কন্ট্রাক্টরকেও ধরলাম। এই ধরনের লোক থাকলে হসপিটালটা একদম শেষ হয়ে যাবে, বদনামটা হবে গভর্নমেন্ট, বদনাম হবে এখানকার লোক।
আপনি রীতিমতো ধমক দিলেন, এরপরেও কি কাজ হবে?
আপনি কি দেখছেন পাঁচটা দশটা লোক প্রতিদিন যদি ডেঙ্গু এফেক্ট হয়, কি বলবো আপনারা? পা ধরে কথা বলবো? উনি অ্যারোগেন্টলি কথা বলছেন আমাদের সঙ্গে। কালকেও মিটিংয়ে ডেকেছি আমরা, সবাই বসেছি, প্রিন্সিপাল টিন্সিপাল, সেখানেও উনি অ্যারোগেন্টলি কথা বলছেন।
মিসলিড করছেন আমাদেরকে। ওনার যে অফিসার, ওনার বস বলছে ভুল করেছেন উনি।
কতদিন সময় দিলেন এই জল বের করার?
ওনারা বললেন সামনের সপ্তাহে মুভ করবেন। কি?
সমস্ত সমস্ত জায়গায় একই অভিযোগে ওনাকেও কিন্তু কৈফিয়ত দেওয়া হতে পারে। রূপকথা হলের সামনে যদি আপনি দেখেন, দেখবেন একটি বড় নৌকা সাজিয়ে দিয়েছে, যে নৌকার কোনো দিকে ফুটা নাই, কিন্তু বৃষ্টি পড়লে জল জমছে, সেখান থেকেও কিন্তু ডেঙ্গু হচ্ছে। সঠিক সঠিক জায়গাতে যেখানে পৌরসভার জল জমে থাকার জন্য বিশেষ নজর দেওয়ার দরকার, সেগুলো না দেখে বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে যদি নজর দেওয়া যায়, তাহলে আমরা সেটা ভাববো উদ্দেশ্য প্রণোদিত। আমরা চাচ্ছি সার্বিকভাবে যেখানে জল জমছে, সেটা পৌরসভার হোক, কন্ট্রাক্টরের হোক, প্রশাসনের হোক, সমস্ত জলটাই যেন ঠিকঠাক থাকে।